ওরা যাচ্ছে না বলে কি আইসে বসে থাকবে মোটেও নয় অলরেডি আমাদের পক্ষ থেকে দু হাজার বাইশে ডিসেম্বরের দিকে আমি চিঠি করেছিলাম মোদিজিকে সাথে সাথে এই বছরেও আমরা দু হাজার তেইশে নাসির সাহেব এবং নাসির সাহেবের নেতৃত্বে একটা টিমকে আমরা পাঠিয়েছিলাম পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন মন্ত্রীর দপ্তরে এবং প্রধানমন্ত্রী থেকে আমরা প্রধানমন্ত্রীকে আমরা চিঠি করে এসেছি আমাদের রাজ্যের একশো দিনের কাজের টাকা বুঝিয়ে দিক আমরা স্বল্প সময় অপেক্ষা করছি যদি যদি বুঝিয়ে না দেয় আপনারাও দেখবেন আমাদের লিগাল টিমের সাথে কথা হয়েছে ইভেন সুপ্রিম কোর্টের স্বনামদন্ড আইনজীবীদের সাথেও কথা হয়েছে আমরা রাজ্যের কুড়ি লক্ষ অধিক যিনারা একশো দিনের কাজ করে টাকা পায়নি তাদের স্বার্থে আমরা আইনের দ্বারস্থ আইনের মাধ্যমে আমার ভাইদের পাওনা বুঝিয়ে দেব তৃণমূল যাবে না বরগেছিয়াতে মিটিং করবে পাতিহালের মোড়ে মিটিং করবে একশো দিনের টাকা আটকে রেখেছে বলে এখানে চিৎকার করবে কিন্তু আইনে যাবে না আমি একটা কথা বিগত দিনে বলেছি আজকেও বলছি এদের কাউকে দিল্লি যেতে লাগবে না এরা চুরি করেছে এরা দুর্নীতি করেছে এডি সিবিআই যখন এজেন্সি এদেরকে তো এদেরকে ইন্টারোগেশন করবে তদন্ত করবে সিঙ্গেল বেঞ্চ যখন সিবিআই বা ইডির ইডিকে তদন্ত করার নির্দেশ দিচ্ছে সেটাকে চ্যালেঞ্জ করে লাখো লাখো টাকা খরচ করে ডিভিশন বেঞ্চে যাচ্ছে সেখানেও যখন সিঙ্গেল বেঞ্চের অর্ডারটাকে বহাল রাখছে সেটাকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে চলে যাচ্ছে কিসের জন্য এরা দুর্নীতি করেছে ইডি সিবিআই এরা তদন্ত করে ওই তদন্তের হাত থেকে বাঁচার জন্য কোটি কোটি টাকা আপনার আমার ট্যাক্সের টাকা খরচ করে সুপ্রিম কোর্টে যাচ্ছে কেস করতে যদি সেখানে গিয়ে মুখ থুবড়ে পড়ছে এবার বলুন পশ্চিমবাংলার কুড়ি লক্ষের অধিক একশো দিনের যারা কাজ করেছে তাদের টাকাটা আদায়ের জন্য দিল্লি ছুটছে রাজঘাটে গিয়ে ধর্ণা দিচ্ছে মিনিস্টারের কাছে গিয়ে ধর্ণা দিচ্ছে নাটক করছে তার কাছাকাছি সুপ্রিম কোর্ট একবারের জন্য যাচ্ছে না যে কেন্দ্র সরকার রাজ্যকে বঞ্চিত করছে রাজ্যের একশো দিনের কাজে করে যারা টাকা পাচ্ছে না কেন্দ্র সরকার অবৈধভাবে আটকে রেখেছে সুপ্রিম কোর্টে গিয়ে কেস করে টাকাটা আনছে না সবের জন্য সুপ্রিম কোর্ট ছুটছে অভিষেক বাবুকে না অ্যারেস্ট করা হয় আগে থেকে রক্ষা কবচের জন্য সুপ্রিম কোর্ট ছুটছে মাদ্রাসায় নিয়োগ বন্ধ করে রেখেছে আর নিয়োগ করতে দেবো না সেটাকে আটকানোর জন্য সুপ্রিম কোর্টে ছুটছে রেশন দুর্নীতি হয়েছে এটাকে আটকাতে যদি সুপ্রিম কোর্টে ছুটে যাওয়ার দরকার হয় সেখানে ছুটে যাচ্ছে রাজ্যে যা দুর্নীতি হচ্ছে সে হাত থেকে বাঁচার জন্য সুপ্রিম কোর্টে ছুটছে কিন্তু রাজ্যবাসীর পাওনাটা কুড়ি লক্ষ মানুষের যে একশো দিনের কাজের করেছে টাকাটা আদায়ের জন্য এরা একবারও সুপ্রিম কোর্টে যাচ্ছে না কারণটা কি কারণটা কি হতে পারে আপনারাই বলুন না এরা বরগেছিয়াতে আন্দোলন করছে কলকাতাতে ধর্ করছে দিল্লিতে গিয়ে আন্দোলন করছে রাস্তায় মাইক বেঁধে বিজেপির উদ্ধার করছে যা ইচ্ছা করছে করুক সাথে সাথে তো একটা সুপ্রিম কোর্টে গিয়ে একটা কেস করতে পারে আরে সংবিধানের আর্টিকেলে উল্লেখ আছে তফসিলে উল্লেখ আছে যদি কেন্দ্র সরকার রাজ্যর সাথে বিচারিতা করে রাজ্যের পাওনা যদি কেন্দ্র না বুঝিয়ে দেয় রাজ্যের এখতিয়ার আছে সুপ্রিম কোর্টে গিয়ে জানিয়ে সুপ্রিম কোর্টের মাধ্যমে অধিকারকে বুঝে নিতে পারে নিচ্ছে না কেন কারণটা অনেকটা গভীরে আছে কি চোদ্দ লক্ষের অধিক মিথ্যা জব কার্ড বাতিল হয়েছে ধরা পড়েছে হাওড়া জেলা তো তার বাইরে নয় আমার আমি তো দক্ষিণ চব্বিশ পরগনার বিধায়ক আমাদের ওখানে দক্ষিণ চব্বিশ পরগনার বড় বড় নেতা আছে ওই জেলাতে প্রায় দু লক্ষ চৌষট্টি হাজার ফেক মিথ্যা জব কার্ড ধরা পড়েছে টোটাল চোদ্দ লক্ষের অধিক এখন একশো দিনের কাজে বিজেপি ধরি মাছ নাছুই করছে যখন সুপ্রিম কোর্টে যাবে তাহলে বিজেপি বিজেপিকে হলফনামা দিতে হবে কোর্টকে জানাতে হবে তখন বলবে এই চোদ্দ লক্ষ ধরা পড়েছে জব কার্ড তাহলে এই চৌদ্দ লক্ষ জব কার্ড তৈরি করতে নাসির স্যার পারবে না আপনার এলাকায় তৃণমূলের দাপুটে নেতা মিথ্যা জব কার্ড তৈরি করতে পারবে একটু বলুন কাদের নেতৃত্ব হচ্ছে তৃণমূলের বন্ধুদের তাহলে এক একটা করে ব্যাটাকে ধরবে আর তিহার জেলে নিয়ে যাবে ওরা সুপ্রিম কোর্টে গেলে জানে হয়তো টাকাটা তাড়াতাড়ি ছেড়ে যেতে পারে হয়ে যেতে পারে কিন্তু তৃণমূলের বড়ো রাখতে দাপকুটে এই জব কার্ডের জন্য সেই জন্য ওরা কোর্টে যাচ্ছে না তারপরেও বলবো একটু বুঝিয়ে দিক কাগজ পাবলিক করে দিক যে কোন খাদে কত টাকা কেন্দ্র সরকার আটকে রেখেছে আর কেন আটকে রেখেছে এটা দিয়ে দিক ওদের লাগবে না আইএসএ বল দরকার লাগলে ট্রেন ভর্তি করে লোক নিয়ে গিয়ে মোদি বাবুর বাসভবনের সামনে বসে থাকবে যতক্ষণ না টাকা দিচ্ছে ছাড় হবে না কিন্তু একটা কথা কাগজ চাই আমাদের নালে দিল্লি পুলিশের ছ ফুটের ওপরে লাঠি ও তারা কাটিয়েছিল দেখেছিলেন তো আমাদেরকেও তারা কাটাবে আর হাতে যদি কাগজ থাকে তারা কাটাবার আগে ভাববে কাগজটা দিতে হবে কোন কোন টাকা আটকে রেখেছে আর কি কারণে আটকেছে যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামো আটকে রাখতে পারে না কিন্তু আপনাদের জানা দরকার দরকার ইউসি ইউটিলাইজেশন সার্টিফিকেট বা কেন্দ্রীয় সরকার যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামো সমস্ত রাজ্যের কোন একশো আমি উদাহরণের জন্য বলছি একশো টাকা পাঁচটা রাজ্য আছে কুড়ি টাকা করে দিয়েছে দিনের শেষে কুড়ি টাকা ক যে কাজের জন্য খরচ হয়েছে কার পেছনে খরচ করেছে সেই তথ্যটাও কিন্তু আবার পৌঁছাতে হবে ওখানে তাহলে তার পরের দিনে আবার কুড়ি টাকা করে হিসাবের বুঝানোর জন্য বলছি আসবে চারটে রাজ্য কুড়ি টাকার হিসাব বুঝিয়ে দিয়েছে আমাদের দিদিমণির সাথে তো মোদি দিদির এই মোদী দাদার দিদি দাদার কত সেটিং তো আপনারা ভালোই জানেন খুব ভালো সম্পর্ক ইনি বলছে আমি চারটে কাগজ দেব না ওই চারটে রাজ্য কাগজ দিয়েছে আবার তারা নিয়মিত ফান্ড পাচ্ছে আমাদের রাজ্য থেকে সঠিকভাবে কাগজ পৌঁছায় পৌঁছায়নি বলেই তো ডিস্টার্ব হচ্ছে ব্যাপারটা হচ্ছে ওখানে গিয়েছিল ছ ফুটের লাঠি উঁচিয়ে তারা কাটানোর কারণটাই তো আছে ইলিগাল ওয়েতে গিয়েছিল না ঠিক থাকার জন্য তারা কাটিয়েছে আর যেখানে পেপারস দেখার দরকার সেই মন্ত্রী এসে বলছেন দু ঘন্টা অপেক্ষা করছিলাম বাইরে থেকে এরা শুধু বাংলার মানুষের কাছে ফুটেজ খাবে বলে নাটক করে চলে এসেছে আমি এই জায়গায় দাঁড়িয়ে বলছি এখান থেকে অভিষেক তো অনেক লড়াই করছিলেন অভিষেক বাবুর কাছে এই ডাটা দপ্তর দেখানো পর্যন্ত দেয়নি রাজ্যের কোন জায়গায় কত একশো দিনের শ্রমিক আছে শুধুমাত্র ফুটেজ খাওয়ার জন্য দিল্লি ছুটে গিয়েছিলেন আর রাজ্যপাল ভবনের সামনে নাটক করেছেন এ ডেটা পর্যন্ত ওনার কাছে নাই ওনার কাছে ডেটাটা কি করে থাকবে ওনার গুন্ডা দিয়ে টাকা মস্তান দিয়ে টাকা তোলার হিসাবটা ঠিক করবে ওরা গরিবের ওর কাছে কি থাকবে ওনার কাছে আমি দায়িত্ব নিয়ে বলছি ডেটা পর্যন্ত ওনার কাছে নাই দেয়নি ওনাকে ডেটা পাওয়া তো দূরের কথা সে চাইনি হয়তো তো আমি আপনাদের বলবো কাদের পালনে আমরা পড়ছি এরাই আমাদেরকে নিয়ে একেবারে একশো দিনের কাজের চলো আন্দোলন করবে এদের জন্যই তো সর্বপ্রথম আমাদের টাকাটা পাইনি পুকুর খনন করেছে জেসিপি দিয়ে একটা পুকুরকে তিনবার দেখিয়েছে টাকা আটকাবে না তো আগে তদন্ত হবে না তবে একটা কথা বলবো তবেও বিজেপি কিন্তু আমাদের আইনের বিরুদ্ধে কাজ করছে আইনটা হচ্ছে তদন্ত করবে কিন্তু যারা কাজ করেছে পনেরো দিনের মধ্যে তাদের টাকা বুঝিয়ে দেবে আমরা তো চাই যারা দুর্নীতি করেছে তাদেরকে প্রয়োজনে তিহার জেলে নিয়ে যে রাখুক তিহার জেলের হাওয়া খাওয়াক বাইরের হাওয়া খাওয়াতে তাদেরকে হবে না তিহার জেলের ভাত খাওয়াক তারা না পারলে বলুক আমরা ধরে দরকার লাগলে ফ্লাইটে করে পৌঁছে দিয়ে আসবো ওখানে কিন্তু ওরা নোংরা রাজনীতি করছে কি আমাদের যারা এখানে কাজ করলো তাদের টাকাটা এখনো দিচ্ছে না তাই বলবো জবাব আমরা আগামী দিনে দেব সময় আসলে ভোটের মাধ্যমে দেব দ্বিতীয় কথা আমরা যারা আবাস যোজনা নিয়ে অনেক চিন্তিত আবাস যোজনা কারা বাড়ি পাবে কেন্দ্র সরকারের বেশ কিছু গাইডলাইন আছে তার মধ্যে যারা পড়ছে তারা বাড়ি পাবে না উদাহরণের জন্য বলছি